আল্লাহ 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 আল্লাহ।
থামেন থামেন থামেন, নেন নেন, কিছু টাকা নেন আপনি, ধরুন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কি হলো, কিছু বলছেন নাকি আপনি আবার?
মুরব্বি, মুরব্বি, মুরব্বি,
হ্যাঁ, কি হলো?
100 টাকা দেন।
100 টাকা?
না হবে না, হবে না, হবে না। 100 100।
আপনি তো দেখতে পান চোখে, তো 100 টাকা যাচ্ছেন আপনি আবার।
বিজনেস।
বিজনেস?
বিজনেস।
কিভাবে বিজনেস? আপনি দিনে কত ইনকাম করেন এই বিজনেস দিয়ে?
শুনবেন?
হ্যাঁ নিশ্চয়ই, বললেই হলো।
ও শুনবে যেহেতু, শুনলে 2000 টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিব না হয় দিব, বলেন আগে, শুনি আগে একটু কথাটা।
শুনবেন?
হ্যাঁ বলেন তো।
আপনার গার্লফ্রেন্ড আছে?
12 বছর ধরে সিঙ্গেল আছি।
ও তাহলে আপনার দুঃখ নাই ভাই গো, আপনার ভাই দুঃখ নাই।
আপনি? আরে আরে, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ,
এই গার্লফ্রেন্ডের জন্যই ভিক্ষা করি ভাই। আগে 20,000 টাকার বেতনে চাকরি করতাম,
খুব ভালো তো। আমার থেকে 5,000 টাকা তো আপনার বেশি, আমি তো মাত্র 15,000 টাকায় ঝাড়ু দেওয়ার চাকরি করি।
তাও তো ফকির হয়ে গেলাম।
হ্যাঁ, তাও ফকির আপনি।
গার্লফ্রেন্ড প্রতিদিন ইমোশন ক্যাফে যায়,
ইমোশন ক্যাফে চায়ের, আমি এখন মোড়ের দোকানে চা খাইনি আজ পর্যন্ত 5 টাকার।
পিৎজা খাই, বার্গার খাই, আমার ওর প্রতি দিন প্রতি 5,000 টাকা যায় ভাই গো।
পাউরুটি খাইনি আমি 5 টাকার বেশি, আরে পিৎজা খাবে।
মনে মনে ভাবতাম ভিক্ষা করতে হবে, আজ ভিক্ষা করছি আর গার্লফ্রেন্ডের জন্যই বড় লোক হয়ে গেছি।
হ্যাঁ বলুন। কি গার্লফ্রেন্ডের নামটা কি?
হিনা হিনা হিনা, শুনবেন? হিনা।
হ্যালো। তো এই আপনার ইনকাম কত হবে মানে মাসে বলুন, যদি বড় লোক আপনি অনেক গরিব তাও
আপনাকে দৈনিকটাই শোনাই।
বলুন কত আর হবে? আমার তো আরো 15,000, আপনার তো কম হবে নিশ্চয়ই নাকি?
আমার দৈনিক ইনকাম 12,000 টাকা।
ও মাসে 12, কি দৈনিক 12?
হ্যাঁ।
এ আমার 12,000 পোষায় না। তো ওই যে আপনার সাইড মেরে একটু চাকরি মাকরি যদি হইতো।
ও ও, শুনুন, দাঁড়ান দাঁড়ান।
বলুন বলুন।
আপনার গার্লফ্রেন্ড আছে?
আর কয়বার বলবো, 12 বছর থেকে সিঙ্গেল আছি।
বউ আছে?
না বিয়েও করিনি, সিঙ্গেলই আছি সবই জীবনটা।
তাহলে আপনি আমার সাইডে আপনি চাকরি কেন করবেন?
আর 15,000 টাকায় হয় না, যদি কোটিপতি হই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যদি চাকরি করবেন, আমার বুদ্ধি যেহেতু যেহেতু বিজনেস আমারই, আপনি বিশ্ব রোড মরে যায়, আর নাহলে গার্লস স্কুলের সামনে যায় থালিলা বসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুদ্ধিটা ভালো, ঠিক আছে। আর কিছু যদি অ্যাডভাইস অ্যাডভাইস থাকতো।
যদি মনে করেন মানে ভিক্ষা করেন, দৈনিক ইনকাম যদি হয় মানে 12,000 বা ধরলাম 10,000-ই, ওখান থেকে আমাকে মানে 5,000 দিতে হবে, কারণ গার্লফ্রেন্ডকে নিয়ে ইমোশন ক্যাম্প কক্সবাজার এলে ঘুরতে যাবো।
হুম, হ্যাঁ নি, হ্যাঁ হলো। আমার ঠেকা পড়েছে, তোকে দিব আমি। হ্যাঁ হ্যাঁ ঠিক কথা, দিব, সমস্যা নাই।
কি বলেন?
আরে না না না, দিব দিব, চিন্তা করিয়েন না।
ও দিবেন দিবেন, হ্যাঁ হ্যাঁ দিবেন, আসলে দিবেন।
হ্যাঁ নিশ্চয় দিব।
এখন তাহলে 2,000 টাকা দেন আমাকে ভাবতে।
ও হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, থামেন আমি মানি ব্যাগটা বাইর করি তাহলে, আমি গেলাম।
হ্যাঁ হ্যাঁ দেন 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 দেন।